নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি নিরামিষ বাঁধাকপির একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। নিরামিষ বাঁধাকপি তৈরি করার জন্য একটা মিডিয়াম সাইজের বাঁধাকপি আমি কুচি করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে বাঁধাকপি সেদ্ধ করে নেব। প্রেশারে দিয়ে আমি একটা সিটি দিয়ে নেব। আপনারা চাইলে কড়াইতে করেও ভাপিয়ে নিতে পারেন বা সেদ্ধ করে নিতে পারেন, তবে যেহেতু বাঁধাকপি একটা সিটির বেশি প্রয়োজন হবে না। আর দিয়ে দেব জল। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। ঝাঁঝরির সাহায্যে বেশ ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি একটু আধা ভাঙা করে নেব। বাঁধাকপি আমি বেশ ভালো করে ম্যাশ করে নিয়েছি, একেবারে ভাঙিনি, একটু গোটা রয়েছে। আধা ভাঙা করে নিয়েছি। আর লাগছে দুটো আলু। দুটো আলু আমি ডুমো করে কেটে নেওয়ার পরে সেদ্ধ করে নিয়েছিলাম। আমি রান্নাটা রিফাইন্ড অয়েলে করছি, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে করতে পারেন। তিন চামচ রিফাইন্ড অয়েল গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম পাঁচ ফোড়ন তেজপাতা। পনেরো কুড়ি সেকেন্ড পাঁচ ফোড়ন তেজপাতা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো টমেটোর পেস্ট। দুটো বড় সাইজের টমেটো আমি বেটে নিয়েছি। আর লাগছে এক টেবিল চামচ আদা ও কাঁচা লঙ্কার পেস্ট। তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, এক চামচ ভাজা জিরের গুঁড়ো, এক চামচ ভাজা ধনের গুঁড়ো। মশলার সাথে গুঁড়ো মশলা বেশ ভালো করে মিক্স করে দেবো। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে জল, মশলা কষাবার সুবিধার জন্য।
মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে বুঝে নিতে হবে মশলা কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম এক চামচের তিন ভাগের এক ভাগ গরম মশলা পাউডার। আরও দু তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো আলু। মশলার সাথে আলু বেশ ভালো করে মিক্সড করে দেব। এবার দিয়ে দেব সেদ্ধ করে ম্যাশ করে রাখা বাঁধাকপি। মশলার সাথে বাঁধাকপি বেশ ভালো করে মিক্সড করে দেব। মশলার সাথে বাঁধাকপি রান্না করব মিডিয়াম ফ্লেমে। পাঁচ ছ মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দিলাম এক চিমটি গরম মশলা পাউডার। আগে একবার গরম মশলা ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম ঝালের জন্য চারটে চেরা কাঁচা লঙ্কা, এক চামচ ঘি। বাঁধাকপির সাথে ঘি, গরম মশলা ও কাঁচা লঙ্কা চেরা বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। নিরামিষ বাঁধাকপির ঘন্ট রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন।
আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। অফ ক্যামেরায় আমি সামান্য পরিমাণে চিনি অ্যাড করেছিলাম। অবশ্যই একটু চিনির ব্যবহার করবেন, যেহেতু নিরামিষ তরকারি, এতে মিষ্টি হবে না, স্বাদের একটা ব্যালেন্স আসবে। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।